অনুমোদনের প্রায় 2 যুগ পর দেশের 55তম পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করেছে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রাথমিকভাবে 17 জন কর্মকর্তা কর্মচারী ও 8টি বিভাগ নিয়ে যাত্রা শুরু করেছে এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হবে। দীর্ঘ 2 যুগ প্রতীক্ষার পর অবশেষে বগুড়াবাসীর প্রাণের দাবি পূরণ হয়েছে। ভিসি নিয়োগের পর প্রথম বরাদ্দ মিলল 4 কোটি 67 লক্ষ টাকা। গত 18ই আগস্ট অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ বাজেট 1, অনুবিভাগ বাজেট 2 শাখার সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে চলতি 2025-26 অর্থ বছরে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনুকূলে 4 কোটি 67 লক্ষ টাকা বরাদ্দ প্রদান সংক্রান্ত এই তথ্য জানানো হয়েছে। অস্থায়ী ক্যাম্পাস হিসেবে আপাতত বেছে নেওয়া হয়েছে Bogura vocational teachers training institute চত্বর। অস্থায়ী এই ক্যাম্পাস থেকে বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক কার্যক্রম শুরু হবে। বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস কোথায় হলে সবথেকে ভালো হবে সেই ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।